কেমনে উৎসব সবার হয়? এই কথা বইলা হিন্দুদের পূজায় যায়, তারপরে মিষ্টি খায়, এখানে এখানে মেরে দেয়, প্রসাদ প্রসাদ খায়। এটা এটা তাদের ধর্ম, তারা খাবে, তাদের ধর্ম তারা পালন করবে, সমস্যা নাই। কিন্তু মুসলমান যখন তাদের কাছে যাবে, তারাও লজ্জা পায় যে কিনা মুসলমান আমাদের এখানে কি করে। মহিলা মাদ্রাসা, তার মানে এখানে আমাদের বোনেরা পড়ে, এই এলাকার মেয়েরা পড়ে। কি উদ্দেশ্যে পড়ে? যে একটা মেয়ে যদি ভালো হয় তো সমাজ ভালো কিছু পায়। কেন? আমরা এখানে যারাই আসছি, আমরা প্রত্যেকেই কোনো না কোনো মেয়ের গর্ভ থেকেই জন্মগ্রহণ করেছি। দেখেন, হাকিমুল উম্মত আশরাফ আলী থানভী রহমতুল্লাহ আলাইহিও কোনো না কোনো মায়ের পেটে জন্মগ্রহণ করেছে। হোসাইন আহমদ মাদানী রহমতুল্লাহ আলাইহি কোনো না কোনো মায়ের পেটে জন্মগ্রহণ করেছে। হাফেজ মাওলানা জুবাইর আহমদ আনসারী রহমতুল্লাহ আলাইহি কোনো না কোনো মায়ের পেটেই জন্মগ্রহণ করেছিলেন। মুফতি আমিনী রহমতুল্লাহ আলাইহি কোনো না কোনো মায়ের পেটের সন্তান। আবার বাংলাদেশের অভিনেতা অভিনেত্রী যারা এদেশের ভিতরে যুবকদের মাঝে, সমাজের মাঝে বিশৃঙ্খলা প্রকাশ করে, উগ্রতা ছড়ায়, নোংরামি ছড়ায়, জেনা ব্যভিচার ছড়ায়, তারাও কোনো না কোনো মায়ের সন্তান। বলেন তো তফাৎ আছে কিনা নাই? ওই যে কারখানা ভালো তো ফ্যাক্টরির মাল ভালো, কারখানা গন্ধ তো ফ্যাক্টরির মাল যেটা বেরো ওটাও গন্ধ। এই ফ্যাক্টরিকে পবিত্র করার জন্যই মাদারিস, মহিলা মাদ্রাসা। এখান থেকে ভালো ফ্যাক্টরি এখান থেকে আসবে, ওই ফ্যাক্টরি থেকে হাকিমুল উম্মত আশরাফ আলী থানভীর মতো লোক বের হবে। আর যদি ফ্যাক্টরি গন্ধ হয়, তাহলে ঢাকার প্রেস ক্লাবের সামনে দাঁড়িয়ে বলবে, আমরা আমাদের দেহকে যাকে মন চায় তাকে দেব, এটা আমাদের স্বাধীনতা দেওয়া হোক। নাউজুবিল্লাহ মিন যালিক। এদেশে পতিতাদেরকেও শ্রমিক হিসেবে সম্মান করার আন্দোলন করা হয়। পতিতা যারা দেহ ব্যবসা করে খায়, সমাজে তাদের পক্ষেও কিছু লোক আছে, কি স্লোগান দেয় যে এদেরকেও শ্রমিক হিসেবে মর্যাদা দেওয়া হোক। এটা বেশ্যা এবং এ নাকি শ্রমিক হিসেবে মর্যাদা পাবে, এটা নিয়ে আন্দোলন চলে। তাহলে এই সমাজে এখন অনেক কিছুই চলছে। এর ভিতরেও দু চারজন মা বোনদেরকে যদি দ্বীনি শিক্ষা দিয়ে সমাজের ভিতরে শিক্ষিত করা যায়, আশা করা যায় ওই দুই চারজনের পেট থেকেই ইনশাআল্লাহ হাকিমুল উম্মত আশরাফ আলী থানভী, মুফতি আমিনীর মতো লোকেরা বের হবে ইনশাআল্লাহ। এজন্য মহিলা মাদ্রাসার দরকার আছে। তবে একটু সুন্দর করে একটু চিন্তাশীলভাবে, গতানুগতিক যেন না হয়, এবং বাচ্চারা শুধু এলেম যেন না হয়, এলেমের সাথে আমলদার হয়ে যেন এখান থেকে বের হয়, ওই ফিকিরও করা দরকার আছে। এখানে দুনিয়াতে শিক্ষা দুই প্রকার, একটা জাগতিক, একটা আখেরাতের। স্কুলে পড়ে কারা কারা, হাতটা দেখি একটু, স্কুল কলেজ ভার্সিটি কারা কারা আছে, হাত নামান। এখানে মাদ্রাসার ছাত্র কারা কারা? আলহামদুলিল্লাহ এরাও আছে, হাত নামান। মাদ্রাসায় যারা পড়ে আর স্কুলে যারা পড়ে পার্থক্যটা দেখেন। স্কুলে যারা পড়ে 10 বছর পড়বে, 20 বছর পড়বে, কোনো সওয়াব নাই। সওয়াব আছে? মাদ্রাসায় যারা পড়ে নিয়ত ভালো হোক আর খারাপ হোক, প্রত্যেকটা অক্ষরে অক্ষরে কোরআনের আয়াতের অক্ষরে অক্ষরে 10টা করে নাকি হয়। পার্থক্যটা এই জায়গায়। দুনিয়ার স্কুলের শিক্ষা এটা গবেষণার শিক্ষা। বাংলা বই গবেষণা করে বের হয়েছে, কিভাবে কিভাবে গবেষণা করে কি কবিতা বানানো যায়, মানুষের রচিত গ্রন্থ এগুলো। অঙ্ক, ইংরেজি, বিজ্ঞান, সমাজ, ভূগোল যা আছে মানব রচিত, এগুলো সব মানুষরা গবেষণা করে বের করেছে। আর মাদ্রাসায় যে শিক্ষা দেওয়া হয় কোরআন, এটা কারো গবেষণা নয়, এটা আমার আল্লাহর নাজিলকৃত কোরআন। গবেষণার মধ্যে ভুল হয়, যার কারণে গবেষণা করে বিমান বানানোর পরেও এটা উড়েও আবার ক্রাশও খায়। বুঝেন নাই আপনারা? একটা বিমান শুধু উড়েই নাকি মাঝে মাঝে মাটিতে পড়েও যায়, মাইল স্টোনে পড়ে গেল না, ধ্বংস হয়ে গেছে। অসংখ্য বিমান এরকম ধ্বংস হয়। কেন? এটা গবেষণা বান্দার। এই বান্দার গবেষণায় কখনো ভুল ত্রুটি হয়ে গেলেই শেষ। কখনো কখনো সাবমেরিন দিয়ে সমুদ্রের তলদেশে যায়, তো যদি সাবমেরিনের গবেষণায় একটু কিঞ্চিত ত্রুটি হয়ে যায় তো শেষ, গবেষণার ভিতরেই শেষ, আর উপরে উঠতে পারে না। কিন্তু আল্লাহর কোরআন যেটা আল্লাহ বানিয়েছেন, নাজিল করেছেন, আল্লাহর কোরআনের আল্লাহর গবেষণায় এক বিন্দু কোনোদিন ভুল হতে পারে না। কোন বান্দা যদি মানে দুনিয়াও সফল, আখিরাতেও সফল। কথা ঠিক কিনা বলেন? এই জন্য এই কোরআনটা কোনো গবেষণা নয়। বলে এটা কোন জায়গা থেকে? বলে তানজিলুম মির রব্বিল আলামিন। নাজিল করেছেন কে? কার মাধ্যমে? নাযলা বিহির রূহুল আমিন, জিবরিল ফেরেশতার মাধ্যমে দিয়েছেন। কার কাছে? আলা কলবিক। আল্লাহ পাক বলেন আমি আমার রাসূল আপনার কলবে এটা দিয়ে দিয়েছি। এই কোরআন 1500 বছর হয়ে যাচ্ছে, কেউ এ পর্যন্ত কোরআনকে অবমান করে ঠাঁই পায় নাই। কোরআনের একটা বিন্দু পরিমাণ আয়াত, অক্ষর, নক্তা পর্যন্ত কেউ পরিবর্তন করতে পারে নাই। সুতরাং ভবিষ্যতেও কোন বেঈমান যত বেশি চাক না কেন, কোরআনের একটা আয়াত, একটা নক্তা পর্যন্ত এলোমেলো করার দুঃসাহস করবে, বাংলার জনগণ কোনোদিন তা হতে দিবে না, দিবে না, দিবে না।
আমরা গতকালও দেখেছি এক হিন্দু কোরআনকে ছিঁড়ে পায়ের নিচে দিয়ে কোরআনকে অবমাননা করেছে। আসতে বলেন কেন? জোরে বলেন নাউজুবিল্লাহি মিন যালিক। কোরআনকে অবমাননা করেছে, অথচ 2 দিন আগেও বাংলাদেশের সরকার যত প্রকার কিছু দেওয়া লাগে সব প্রকার কিছু দিয়ে, মিলিটারি বাহিনী বলেন, পুলিশ বাহিনী বলেন, বিডিআর বলেন, আর্মি, র্যাব, সব কিছু দিয়ে তাদের মূর্তি পূজাগুলোকে হেফাজত করার চেষ্টা করেছিল কিনা? চতুর্দিক থেকে তাদের এত কিছু দেওয়ার পরেও একদিন পরেই তাদের ধর্মের লোকেরাই আমার কোরআনকে ছিঁড়ে পায়ের নিচে দিল। ভাইরা আমার, এরপরেও তারা বলে আমরা নাকি এই সংখ্যালঘুদের উপরে নির্যাতন করি। বাংলাদেশের মুসলমান যদি সংখ্যালঘুদের উপর নির্যাতন করত, একটা হিন্দু এই দেশে বসবাস করতে পারত না, একজন বসবাস করতে পারত না। শুধু তাই না, আমরা তো মূর্তি পূজার ভিতরে এগুলোও দেখেছি, খুব বেশি দরদ দেখাইতে যায় অনেক ওলামা একরামদেরকেও দেখেছি টুপি নিয়ে দাঁড়িয়ে নিয়ে চলে গেছে পূজা মণ্ডপে, যে যে বাস, হ্যাঁ আমরা তো আছি আপনাদের সাথে। আরে ভাই, তার ধর্ম তার কাছে, আপনার ধর্ম আপনার কাছে, আমার ধর্ম আমার কাছে। আল্লাহ বলেছেন লা তাত্তাখিযুল ইয়াহুদা ওয়ান নাসারা আউলিয়া বাদুহুম আউলিয়া বাদ। ইহুদি নাসারা খ্রিস্টান মুরতাদ বেঈমান বিধর্মী এরা কশিন কালেও মুসলমানের বন্ধু হতে পারে না। ওরা ওদের বন্ধু, হ্যাঁ, তাদের হেফাজতের দায়িত্ব আমরা নেব। তারা পূজা করবে, তাদের পূজার ভিতরে যেন কোনো গন্ডগোল না হয় সেই দায়িত্ব আমাদের। কিন্তু তার মানে এটা না তাদের পূজায় আমরাও নমো নমো করবো, এটার নাম ইসলাম নয়। যারা এগুলা করেছে ওরা বাড়াবাড়ি করেছে, ওরা নির্দ্বিধায় ইমানকে ধ্বংস করে দিয়েছে, নির্দ্বিধায় ধ্বংস করে দিয়েছে। আল্লাহ বলেন ওমা ইউমিনু আকসারুহুম বিল্লাহ ইল্লা হুম মুশরিকুন, ওমা ইউমিনু আকসারুহুম বিল্লাহি ইল্লা হুম মুশরিকুন। আল্লাহ বলেছেন অনেক ইমানদার আছে, তারা অধিক ইমান আনে, নামাজ পড়ে, রোজা রাখে, সব করে, কিন্তু তারা আসলে মুমিন দাবি করলেও এরা কখন যে মুশরিক হয়ে যায় নিজেও জানে না। তারা দাবি করে মুমিন, কিন্তু কখন যে মুমিনের আড়ালে নামাজ রোজার ফাঁকে ওই পূজা মণ্ডপে যে আজ আলগা পিরিতি দেখাইতে যায়, কখন যে ইমানদার থেকে ফারেক হয়ে যায়, বের হয়ে যায়, তার নিজেরও কল্পনা নাই। ইমানদার যারা একমাত্র কোরআন হাদিসের ইস্যুতে কারোর সঙ্গে কোনো প্রকার সমঝোতা করতে পারে না। আমার দেশে যে হিন্দু ভাইদেরকে পূজা মণ্ডপে মুসলমানদের পাহারা দেওয়া হয়, পুলিশ প্রোটেকশন দেওয়া হয়, ওই দেশে তারা যদি আমাদের কোরআনকে, আমাদের ইসলামকে, আমাদের নবীর সুন্নতকে অবমাননা করার চেষ্টা করে, ইনশাআল্লাহ আমরা কোনোদিন তাদের ব্যাপারে এক বিন্দু পরিমাণে ছাড় দেব না ইনশাআল্লাহ। আমরা এখান থেকে বলতে চাই, কোরআন অবমাননা যে করেছে অবিলম্বে তাকে ফাঁসির আওতায় আনা হোক, অবিলম্বে ফাঁসির আওতায় আনা হোক। এটা আমাদের ইমানের দাবি। কথা বলেন ঠিক কিনা? আল কোরআনের সৈনিক আমি, নেই তো কোনো ভয়, এক আল্লাহর গোলাম আমি, এই তো পরিচয়।
এই পৃথিবীর সবই নকল, এই পৃথিবীর সবই নকল, আসল কিছুই নয়। এক আল্লাহর গোলাম আমি, এই তো পরিচয়, আমার এই তো পরিচয়। আল কোরআনের সৈনিক আমি, নেই তো কোনো ভয়। এক আল্লাহর গোলাম আমি, এই তো পরিচয়, আমার এই তো পরিচয়। ঠিক কিনা? কোরআন হাদিস শাসনতন্ত্র রসুল আমার নেতা, উৎসাহ মোর চির অম্লান ইতিহাস বীর গাথা। কোরআন হাদিস শাসনতন্ত্র রসুল আমার নেতা, উৎসাহ মোর চির অম্লান ইতিহাস বীর গাথা। এক আল্লাহ ছাড়া আমার দিলে, এক আল্লাহ ছাড়া আমার দিলে নেই তো কারো ভয়। এক আল্লাহর গোলাম আমি, এই তো পরিচয়, আমার এই তো পরিচয়। আল কোরআনের সৈনিক আমি, নেই তো কোনো ভয়। এক আল্লাহর গোলাম আমি, এই তো পরিচয়, আমার এই তো পরিচয়। ঠিক কিনা? গোলাম কার আমরা? কোরআনের ব্যাপারে কোনো কারো ব্যাপারে, কোরআনের ব্যাপারে, ইসলামের ব্যাপারে কাউকে কোনো ছাড় দেওয়া যাবে?